দুদিনের ছুটিতে আমরা পৌঁছে গেছিলাম Shantiniketan, শান্তির খোঁজে। আর আমরা ছিলাম এবার Sonajhuri haat এর মধ্যেখানেই Ram Shyam Village Resort.
কটা থেকে বসে হাট?
ওটা বিকেল 5:30 পর্যন্ত বসবে, 6টা তখন সূর্যের আলো আছে।
না না, বসবে কটার সময়?
হ্যাঁ, বসবে।
বসে কটার সময়?
কাল সকাল 9টা থেকে শুরু হয়ে যাবে।
9টা থেকে শুরু।
Shantiniketan থেকে আসার পথে সারা জায়গায় দেখলাম পোস্টার ব্যানার ছাপানো Rajbarir bhuribhoj. Ram Shyam Village Resort থেকেই দেখা যাচ্ছিল রাজবাড়ির মতন দেখতে এই রিসর্ট তিতলি, যেটা হচ্ছে কুইন অফ লাক্সারি রিসর্ট। তো এখানেই হচ্ছে দুপুরবেলায় Rajbarir bhuribhoj. আমরা আজকে এসেছিলাম এটাকেই এক্সপ্লোর করতে।
ছেলেটা একটাও আসেনি।
লাঞ্চ ব্রেকফাস্ট সবই এখানে?
হুম,
আর ওইটা কি?
ওইটা ওখানেও লাঞ্চ করা যাবে বসে।
তার জন্য কি আলাদা, মানে
হ্যাঁ, ওটা মনে হয় ভিআইপির জন্য, তো ওটার জন্য মনে হয় আলাদা এক্সট্রা কিছু লাগবে মনে হয়।
আলাদা পে করতে হবে?
খুব সুন্দর করে সাজানো গোছানো, আর রয়েছে দুটোই টাঙ্গার মতন দেখতে। এখানেও কিন্তু লাঞ্চ করে। পরে যেটা জানলাম এর জন্য আলাদা করে পে করতে হয় না এখনো পর্যন্ত, কিন্তু এখানটায় সিট পাওয়াটা একটু চাপের, কারণ অনেকেই এখানে বসেই লাঞ্চ করতে চায়। আমরা যখন লাঞ্চ করতে গেছিলাম তখনও কিন্তু এটা ভরা ছিল। এখানে কোনো আইবুড়ো ভাতের জন্য ওরা এখানটা সিলেক্ট করেছিল। তো যাই হোক, এখানে কিন্তু বাইরের লোকদের ওরা লাঞ্চে কিংবা ডিনারে কিংবা ব্রেকফাস্টে বাইরের মানে আউটসাইডার যারা থাকে তাদেরও কিন্তু অ্যালাউ করে। একটু আগে আসতে হয়। অনেক বড় সিটিং এরিয়া, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, স্টাফদের ব্যবহারও খুব ভালো। এখানে খাবারের প্রাইস দেখলাম মোটামুটি একদম ঠিকঠাক, অন্য যে কোনো জায়গায় যেমন এখানেও সেরকম। কিন্তু এদের যেটা এদের এখানে 18% ট্যাক্স, যা দাম তার উপরে। এবার আমরা যাচ্ছি এখানে যে রিসেপশন, সেখানে কথা বলে যদি রুমগুলো একটু আপনাদের ট্যুর দেওয়া যায়।
এটা কি খুব বেশি দিন হয়নি?
না, ওই এই তো এক বছর এখনো হয়নি।
আচ্ছা।
সিকিউরিটি দাদার সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে আসলাম রিসেপশনে। রিসেপশনটাও ভীষণ সুন্দরভাবে সাজানো, মানে এদের পুরো রিসর্টটাই এরা খুব সুন্দরভাবে মেনটেন করেছে। আর এখান থেকেই দাদার সঙ্গে কথা বলে রুমের রেটগুলো জানতে পারলাম। ইকোনমি ক্লাস থেকে এদের শুরু হয়, যেটা হচ্ছে 5000 সামথিং থেকে এদের শুরু হয়। রেটের চার্টটা আমি আপনাদের দেখিয়ে দেবো। পেট ফ্রেন্ডলি না। আর এখানে রুম চার্জের উপরেও কিন্তু জিএসটি আছে। আপনারা আমি কার্ড দেখিয়ে দেব, এই কার্ডে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ দাদা, আপনাদের এখানে রুমের ব্যাপারে কি আপনাদের শুরু হচ্ছে 5000 plus 500 GST। একটা রুম কি দেখানো যাবে ফাঁকা থাকলে? উইদাউট ব্যালকনি।
ব্যালকনি, হ্যাঁ।
আচ্ছা, আর
ওপরে যেগুলো ডিলাক্স আছে, ডিলাক্স থেকে আপনার যেগুলো সেগুলো প্রত্যেকটাই ব্যালকনি হবে।
আচ্ছা,
প্রাইস চার্টটা একটু পজ করে দেখে নিন। এদের রুমের সঙ্গে সঙ্গে কোনটা কত স্কোয়ার ফিট সেটাও লেখা আছে, প্রাইস চার্টও দেওয়া আছে, আর GST 5% extra. এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখান থেকে বেরিয়েই আছে সামনে ওয়েটিং রুম, সেটাও বেশ সুন্দর করে সাজানো।
আপনার নাম কি দাদা? হ্যাঁ, প্রীতম। আচ্ছা, এখানে মানে এই ইয়েতে নাম্বারে কল করলে আপনি এখানের ম্যানেজার, আপনার সঙ্গে আরও স্টাফ আছে।
আরও স্টাফ আছে।
যাই হোক, এখানে যদি কন্ট্যাক্ট করতে হয় এই রিসেপশনে এই নাম্বারে। Okay, thank you.
এই যে সামনে দেখছেন ট্রামের মতন, এটাও কিন্তু একটা রেস্টুরেন্ট। এখন আমি দাদার সঙ্গে যাচ্ছি, এদের দুটো রুম আমি দেখব, একটা হচ্ছে ইকোনমি রুম আর একটা হচ্ছে ডিলাক্স রুম, যেটার সঙ্গে অ্যাটাচ, একটার সঙ্গে ব্যালকনি আছে আর ইকোনমি রুমের কোনোটার সঙ্গেই ব্যালকনি নেই। চারিদিকে বাগান দিয়ে ঘেরা, খুব সুন্দর সাজানো গোছানো, রাজবাড়ি ভাইবস কিন্তু দেবে। দামটাও কিন্তু রাজবাড়ির মতনই। ভেতরটায় ঢুকে বেশ লম্বা লম্বা করিডোর, আর লিফট আছে, সিঁড়ি আছে। ফার্স্ট ফ্লোরের এদিকে কত নাম্বার রুম সেরকম দেখানো আছে। অ্যাকচুয়ালি এই সাইডের রুমগুলোই হচ্ছে ইকোনমি রুম, আর এইগুলোর ভাড়াই 5500 থেকে শুরু।
এটাই সার্চ করতে হবে তিতলি বলে, TITLI resort.
প্রথমে আমরা যাচ্ছি ইকোনমি রুম দেখতে। লম্বা লম্বা করিডোরের মধ্যে সুন্দর করে এই এত সুন্দর ঝাড়বাতিগুলো রয়েছে, আর রয়েছে প্রত্যেকটা কোনায় কোনায় একটা করে মিরর আর তার সঙ্গে একটা টেবিল, আর রয়েছে রাজবাড়ির মতন ছোঁয়া। আর রুমের যে রুম নাম্বারগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, মানে নিচে মিররের মতন কাজ করছে মেঝেটা। আর এদের স্টাফদের দেখলাম ওয়াকিটকি সবাই ইউজ করছে। এখন আমি যাচ্ছি ইকোনমি রুম দেখতে।
এটা ডিলাক্স, এটা ইকোনমি।
ইকোনমিটা।
আচ্ছা, ইকোনমিতে ডবল বেডরুম। এখানে সব রুমে কি ডবল বেড?
হুম।
এখানে আচ্ছা, ওয়ার্ড্রোব, সঙ্গে একটা ইয়ে রয়েছে, লকার আছে, safe locker, full size mirror. এই ভিউটা কিসের?
ওটা বাগান।
সোনাঝুরির ভিউ,
হ্যাঁ।
সোনাঝুরির বাগানের ভিউ। একটা টিভি।
মশলা।
আচ্ছা, এখানে আছে আপনাদের চায়ের সরঞ্জাম। ওয়াশরুমটাও বেশ বড়, বাহ। হেয়ার ড্রায়ার দেওয়া আছে, শেভিং মিরর দেওয়া আছে, অ্যাক্সেসরিজ টয়লেট যেমন থাকে। এটা কি আছে দাদা? ওটা এমনি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শাওয়ার, হ্যান্ড শাওয়ারটাও খুব সুন্দর, বাহ খুব সুন্দর। মিনি ফ্রিজও দেওয়া আছে।
এবার এসেছি ডিলাক্স রুম দেখতে।
এটার হচ্ছে কমন ব্যালকনি আছে। এটা 7000। ঢুকে এখানে শেলফ আছে, সঙ্গে একটা লকার আছে, mini fridge, wall mirror. Wow, দারুণ। এটা কি আছে?
Tissue tissue.
আচ্ছা, সেখানে আসলে রাজবাড়ি, রাজবাড়ি মানে রাজবাড়ি তো রাজবাড়ি।
হুম।
খাটটা কি সুন্দর, রিসেপশনের নাম্বার দেওয়া আছে, হাউসকিপিংয়ের নাম্বার দেওয়া আছে, ইন্টারকম। আর এই যে এটা ব্যালকনি, আর এখানে বসলেই ভিউ হচ্ছে এরকম। সামনেই পুল, ওই সাইডে আছে Ram Shyam Village Resort.
ব্যালকনির থেকে ভিউটা কিন্তু দারুণ, কি সুন্দর লাগছে। এদের পুরো রিসর্টটা এখান থেকে দেখা যাচ্ছে। সামনেই সুইমিং পুল, এখানে বসে কিন্তু একটা বেলা সত্যি শান্তির খোঁজে Shantiniketan এ আসাটা সার্থক হয়। আমার কাছে রুম চার্জটা একটু বেশি লাগলো, কিন্তু এখন তো অনেকেরই এটা কোনো ব্যাপার না, এক দুই দিন রাজার হালে থাকার জন্য এইটুকুনি বিয়ার অনেকেই করতে পারেন। কুড়ি বর্গা দেওয়া ছাদ, সেখান থেকে এরকম একটা ফ্যান, আর খাটটা তো পুরো রাজার খাটের মতন। আর এখানে চেয়ারগুলোও কিন্তু সেই রাজার আমলের।
ওয়াশরুমটা একটু দেখি,
চলুন এবার বাথরুমটা ট্যুর দিই।
ডিলাক্সের washroom, hair dryer, shaving mirror, full size mirror একটা, ভীষণ ক্লিন। এটা কি আছে? Tissue holder, tissue হোল্ডারটাও খুব সুন্দর। আর এদিকে শাওয়ার, শাওয়ার জোন। এখানে কি হট শাওয়ার এরিয়া আছে? হট শাওয়ার না এমনি জাস্ট? হ্যাঁ, উপরে এক্সস্ট ফ্যান আছে। আর এখানে টয়লেটারিসের মধ্যে কি কি দেওয়া থাকে? এটা কম্ব আছে, ডেন্টাল কিট আছে, শেভিং কিট আছে, সোপ, আর এটা আছে হচ্ছে স্কিন লোশন। দরজায় স্মার্ট লকের ব্যবস্থা আছে, মানে এদের কার্ড দিয়ে যেমন যেমন হয় আর কি নর্মাল। এর ভিউটা কিন্তু বেস্ট। টোটাল আছে 36টা রুম, মানে সব মিলিয়ে ইকোনমি, প্রিমিয়াম, ডিলাক্স, সুইট সব মিলিয়ে।
তিতলি রাজবাড়ি ভাইবস পুরো। টোটাল 36টা রুম আছে, ইকোনমি, ডিলাক্স, প্রিমিয়াম, সুইট সব মিলিয়ে। তাছাড়া এদের যে মাল্টি কিউজিন রেস্টুরেন্টটা সেটা কিন্তু দেখার মতন, সত্যি রাজবাড়ি ভাইবস। নেক্সট টাইম অবশ্যই এখানে। এদের নিজস্ব পুকুর, আর এই পুকুরে কিন্তু মাছও আছে, ঘাট কিন্তু সোনাঝুরির সোনা ঝরে ঝরে পড়েছে। আর একদম পাশেই হচ্ছে রামশ্যাম, রামশ্যামের টেন্টগুলো দেখা যাচ্ছে, রামশ্যামে দুটো ডোম হচ্ছে এখানে। কিন্তু এদের রেস্টুরেন্টটা আমার নজর কেড়েছে। ঘরগুলো তো খুবই ভালো, রেস্টুরেন্টটা আমার নজর কেড়েছে, এত সুন্দর।
কটার থেকে খোলে? কটার থেকে চালু?
12টা।
বাইরের অ্যালাউ?